যে রাগকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত বিজয়ী কথায় আছে রেগে গেলেন তো হেরে গেলেন কারণ রাগের মাথায় সিদ্ধান্তগুলো সবসময় খারাপ কিছুই নিয়ে আসে আর মানুষ হিসাবে রেগে ভুল সিদ্ধান্ত নেওয়াটাও কিছুটা স্বাভাবিক কিন্তু সেই ভুলটাকে নিজের ইগু বা জিদ ধরে রাখলে অনেক কিছুই হারাতে হয় আজকের গল্পটা এমনই একজন রাজার যার গল্পের মাধ্যমে আমরা শিখব যে রাগের মাথায় নেওয়া সিদ্ধান্তগুলি কিভাবে আমাদের ক্ষতি করতে পারে এবং শান্ত মনে চিন্তা করার শক্তি কিভাবে আমাদেরকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারে তাই গল্পটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এক দেশে একটি বিশাল রাজ্য ছিল সেখানে একজন তরুণ রাজা ছিলেন যার নাম ছিল ডেভিড ডেভিড সম্প্রতি তার বাবার মৃত্যুর পর মাত্র ২৫ বছর বয়সে সিংহাসন লাভ করেন ছোটবেলা থেকেই ডেভিড একজন বিজ্ঞ শিক্ষকের অধীনে বেড়ে উঠেছিলেন আর বাবার মৃত্যুর পর ডেভিডের শিক্ষকই তার অভিভাবক হয়ে যায় এবং তাকে উপদেশ দিতে শুরু করে ডেভিডের শিক্ষক এডওয়ার্ক এখন রাজ্যের মন্ত্রী এবং ডেভিডের উপদেষ্টা হিসাবে কাজ করছিলেন সবই ঠিক ছিল কিন্তু গত বছর আবহাওয়ার পূর্ব আবাসে ভুলের কারণে রাজ্যে মারাত্মক খাদ্য সংকটে দেখা দেয় হতাশা ও ক্রোধে ডেবিট কিছু চিন্তা না করেই তার গুরু এডওয়ার্কের রাজ্য ত্যাগ করতে এবং কখনোই ফিরে না আসতে আদেশ দেন রাজা ডেবিটের আদেশ মেনে নিয়ে এডওয়ার্ড হতাশা নিয়ে চুপচাপ রাজপ্রাসাদ ছেড়ে চলে যান নতুন জীবন শুরু করার জন্য এডওয়ার্ড দূরেরই একটি গ্রামে কৃষক হিসেবে বসবাস করার সিদ্ধান্ত নেয় যদিও এখনও তার কাছে অনেক সম্পদ ছিল তবুও তিনি সাধারণ জীবন জীবনযাপনই বেছে নিলেন এবং গ্রামবাসীর সাথে মিশে গেলেন অল্প সময়ের মধ্যেই এডওয়ার্ক তার প্রজ্ঞার জন্য গ্রামবাসীর শ্রদ্ধা অর্জন করে গ্রামের মানুষ ছোটোখাটো বিষয়েও তার পরামর্শ নিতে আসত অন্যদিকে রাজা ডেভিড তারা দায়িত্ব পালন করতে গিয়ে নানা সমস্যার মুখে পড়েছিল আর এই সময় রাজা তার বিশ্বস্ত উপদেষ্টা এডওয়ার্ডের কমতি অনুভব করছিল ডেবিটের মনে অনুশোচনা জাগে যখন তিনি বুঝতে পারেন যে এডওয়ার্ডকে তাড়ানোর সিদ্ধান্তটা নিতে তিনি তাড়াহুড়া করে ফেলে এবং সে রাগের বসে ভুল করে ফেলেছিল তাই তিনি তার সৈন্যদের নির্দেশ দেন এডওয়ার্ডকে খুঁজে বের করতে দিন গেল সপ্তাহ গেল কিন্তু তারা তাকে খুঁজে পায়নি কেউই জানতো না কোথায় আছেন তখন মাথায় একটি বুদ্ধি আসে ছাত্র বুদ্ধিও প্রখর ছিল হিসাবে তিনি সৈন্যদের নির্দেশ দেন যেন তারা প্রতিটি গ্রামের প্রধানকে একটি করে ছিটি এবং একটি মাটির কলস পাঠায় ছিটিতে প্রতিটি গ্রাম প্রধানকে নির্দেশ দেওয়া হয় যেন এক মাসের মধ্যেই সবাই খালি কলসটিকে জ্ঞান দিয়ে পূর্ণ করে ফেরত পাঠায় যদি তারা এটি করতে না পারে তাহলে তারা তাদের মূল্যবান রত্ন দিয়ে এটি পূরণ করতে হবে কলসটি এডওয়ার্কের গ্রামেও পৌঁছায় চিঠি পেয়ে সেই গ্রামের প্রধান দ্রুত দ্রুততার পরামর্শ নিতে যায় এবং গ্রামবাসীরা এই সমস্যা সমাধানের জন্য তারা চারপাশে জড়ো হয় জ্ঞান এমন কিছু নয় যা একটি কলসে রাখা যায় এবং গ্রামেও যথেষ্ট রত্ন ছিল না যা দিয়ে এটি পূরণ করা যাবে গ্রামবাসীরা ভয় পেতে শুরু করে তারা বুঝতে পারে তারা হয়তো রাজা ডেবিটের এই অনুরোধ পূরণ করতে পারবে না এডওয়ার্কের দিকে তাকিয়ে তারা তাকে সাহায্যের জন্য জিজ্ঞাসা করে গ্রামবাসীরা তারা তাদের শাস্তির বিষয়ে ভয় প্রকাশ করলে এডওয়ার্ক শান্তভাবে তাদের মাঝে বসে বললেন আমাকে কলসটি দিন আমি এক মাসের মধ্যে এটি জ্ঞান দিয়ে পূর্ণ করে দেব গ্রামের প্রধান তাকে জিজ্ঞাসা করলেন তুমি কি পরিকল্পনা ভাবছ তা আমাদেরকে বলো এডওয়াক্ক মুচকি হাসলেন এবং বললেন এখনও জানি না এত দুশ্চিন্তার মধ্যে ভাবতে পারছি না তবে আমি করে নেব এডওয়ার্কের প্রজ্ঞার উপর বিশ্বাস রেখে গ্রামবাসীরা তার হাতে কলসটি তুলে দেয় এবং সবাই আশা করে যে তিনি কোনো সমাধান ঠিকই বের করবেন এডওয়ার্ড তার বাগানের শান্ত পরিবেশে চিন্তা করতে শুরু করল কাছে একটি ছোট্ট কুমড়ো গাছের লতা দেখতে পেল এবং হঠাৎই তার মাথায় একটি ধারণা আসে তিনি একটি ছোট্ট কুমড়ো লতা সহ সেই কলসের মধ্যেই রেখে দেন দিনগুলো পার হতে থাকে এবং তিনি সেটিকে যত্ন দিয়ে বড় করতে থাকেন ধীরে ধীরে কুমড়োটি বাড়তে বাড়তে পুরো কলসটিকে ভরে ফেলে এবং তা বের করা অসম্ভব হয়ে যায় অবশেষে এডওয়ার্ক লতাটি কেটে দেন এবং সম্পূর্ণপূর্ণ কুমড়ো সহ কলসটি রাজ্যে পাঠান রাজা ডেভিড যখন কলসটি পেলেন তিনি অবাক হয়ে দেখলেন যে একটি বিশাল কুমড়ো দিয়ে কলসটি ভরা তিনি গভীর মনোযোগ দিয়ে সেটির দিকে তাকিয়ে রইলেন এবং ভাবলেন কিভাবে ছোট্ট একটি কুমড়ো পুরো জায়গাটি পূরণ করতে পারে সেই মুহূর্তে তিনি এর গভীর প্রজ্ঞা বুঝতে পারেন সত্যিকারের সফলতা ঘটে নিঃশব্দে জুর করে বা তাড়াহড়া করে নয় বরং ধৈর্যের সঙ্গে সমস্ত জায়গা পূর্ণ করে রাজা তখনই বুঝতে পারে এটা তার উপদেষ্টা এডওয়ার্ককে দিয়েই সম্ভব কোনো দ্বিধা ছাড়াই ডেবিটে তার সেনাপতিকে নিয়ে এডওয়ার্ককে খুঁজতে রওনা হন রাজা সিদ্ধান্ত নেন যে তিনি নিজেই ক্ষমা চাইবেন এবং তার উপদেষ্টাকে রাজ্যে ফিরিয়ে আনবেন এই গল্প থেকে আমরা গুরুত্বপূর্ণ দুটি শিক্ষা পাই প্রথমত রাগের মাথায় কোনো সিদ্ধান্তই নেবেন না আপনার আবেগ আপনার মনকে অন্ধ করতে পারে এবং পরবর্তীতে আপনাকে অনুশোচনায় ফেলে দিতে পারে দ্বিতীয়ত কোনো সমস্যা সমাধান করার আগে মনকে শান্ত করুন আতঙ্ক এবং উদ্বেগ ছেড়ে দিন কারণ শান্ত মনই স্পষ্ট চিন্তার চাবিকাঠি এই স্বচ্ছতা থেকে আপনি যে কোনো সমস্যার সঠিক সমাধান খুঁজে পাবেন গল্পের এই মুড়ে আপনাদের সবার জন্য একটি প্রশ্ন রয়ে যায় আমরা কি আমাদের আবেগের প্রভাবে অন্ধ হয়ে হুটহাট সিদ্ধান্ত নেব যেমনটা রাজা ডেবিট করেছিল নাকি কঠিন সময়েও কাছের মানুষদের বিশ্বাস করব আপনাদের মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন থ্যাঙ্কস ফর ওয়াচিং